Gaibandha য় Katakhali ও বাঙালি নদীর তীব্র ভাঙনে হুমকিতে Gobindaganj ও সাঘাটার বিস্তীর্ণ জনপদ। নিশ্চিহ্ন হয়ে গেছে ফুলবাড়ি ও তালুককানপুর ইউনিয়নের কয়েকটি গ্রাম ও আবাদি জমি। স্থানীয়রা বলছেন, ভাঙন রোধে টেকসই বাঁধ নির্মাণের দাবি জানিয়ে আসলেও আশ্বাসেই থমকে আছে প্রশাসনের তৎপরতা। Gaibandha প্রতিনিধি ফারুক হোসেনের তথ্য ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
পানি বাড়ার সাথে সাথে উত্তাল Katakhali ও বাঙালি নদীতে শুরু হয়েছে তীব্র ভাঙন। নদীর বাইশটি পয়েন্টে ভাঙনে বিলীন হয়ে গেছে ফুলবাড়ি, তালুক কানুপুর, রাখাল বুরুজ, কচুয়া, কামালেপাড়ার বসতবাড়ি, ফসলি জমি ও গাছপালাসহ বিস্তীর্ণ জনপদ। ভাঙন ঝুঁকিতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ঈদগাহ মাঠ ও দেওয়ানতলা রেল ব্রিজের তীররক্ষা দেয়াল।
বর্ষাকাল আসলে বেশ ভালোই সমস্যা হয় নদী ভাঙনের কারণে।
আচ্ছা, বাইরে ঘর তোর ভেঙে যাচ্ছে, দেখেন না, গা জমি টমি একেবারে লিলে শেষ হয়ে গেল।
ওখান থেকে মনে কর ভাঙতে ভাঙতে এখন আমার অনেক দূর চলে গেছে, আমরা অসহায় সবাই হয়ে গেছে।
স্থানীয়দের অভিযোগ, জীবন জীবিকার নিরাপত্তায় বাঁধ নির্মাণের আবেদনে সাড়া দিচ্ছে না কর্তৃপক্ষ।
তারপরে বালু তোলা বন্ধ হচ্ছে না, আমরা মানা করলে তাই করছে আমার জমিতে আমি তুলবো।
তারা অযথা এখানকে নদী খুঁড়ে নিয়ে যাচ্ছে, বালু উঠায় নিয়ে যাচ্ছে।
ভাঙন রোধে প্রয়োজনীয় ব্যবস্থার আশ্বাস পানি উন্নয়ন বোর্ডের।
যে সমস্ত স্থানে নদী ভাঙ্গন আছে সেই সংক্রান্ত বিষয়ে আমরা একটা সমীক্ষা কার্যক্রম সম্পন্ন করেছি। আশা করি এই ডিপিপিটি অনুমোদন এবং বাস্তবায়িত হলে যে করতোয়া বাঙালি Katakhali নদী কেন্দ্রিক যে নদী ভাঙ্গন আছে সেটি হতে ওই এলাকাগুলো রক্ষা পাবে।
বাস্তুচ্যুতদের পুনর্বাসন ও স্থায়ী বাঁধ নির্মাণ সহ কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি ভুক্তভোগীদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.